রাজধানী ঢাকাসহ ৪ জেলায় কারফিউ নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানালো সরকার। রোববার ১৫ ঘণ্টা কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার রাতে সচিবালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এ কথা জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদীতে সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় গত ১৮ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করা হয়। সারা দেশে মোতায়েন করা হয় সশস্ত্র বাহিনী। প্রথম দিন ঢাকায় ২ ঘণ্টা করে কারফিউ শিথিল রাখা হয় জরুরি কাজের জন্য। পরদিন থেকে শিথিলের মেয়াদ বাড়তে থাকে। এর মধ্যে বুধবার থেকে সীমিত পরিসরে অফিস চালু হয়। শুক্র ও শনিবার ঢাকায় সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল রাখার ঘোষণা আসে বৃহস্পতিবার। নতুন সপ্তাহে অফিস সময়সূচি ৪ ঘণ্টার বদলে ৬ ঘণ্টা করা হয়। সিদ্ধান্ত হয় সকাল ৯টা থেকে অফিস খোলা থাকবে বিকেল ৩টা পর্যন্ত। ব্যাংকের লেনদেন চলবে সকাল ১০টা থেকে বিকেল ৩টা পর্যন্ত।